আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, একটা সমসাময়িক সামাজিক বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে, যখন আমরা মারা যাই তখন আমাদের শরীরটা ধৌত করে দিতে হয়। এক্ষেত্রে খেয়াল করবেন যে মহিলারা ছোট বাচ্চা, সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক, শিশু বাচ্চাদেরকে গোসল করাতে পারবে। এছাড়া নারীরা নারীদেরকে আর পুরুষরা পুরুষদেরকে গোসল করাবে। তবে অবশ্যই স্বামী তার স্ত্রীকে এবং স্ত্রী তার মৃত স্বামীকে গোসল করাতে পারবে, কোনো সমস্যা নেই। তবে আমাদের সমাজে একটা বিষয়, যদিও তো এই বিষয়গুলো মানুষ জানে, কিন্তু ওই দিনে স্বামী মারা গেছে, স্ত্রী এমন শোকে মুহ্যমান যে তার হুঁশ সে হারিয়ে ফেলেছে। অনেক সময় পাশ থেকে বলে দেওয়া হয়, জি না, আজকে সে পারবে না, তার মাথা ঠিক নেই। কেন ঠিক নেই? সম্মানিত উপস্থিতি, একজন মানুষ মারা যাবে, এটাই তো স্বাভাবিক। জীবিত আমরা আছি যে, এটাই অস্বাভাবিক। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের মাঠে আমাদের বদলা আমাদেরকে দেওয়া হবে। আমার অনুরোধ থাকবে, প্রত্যেকটা নারী এবং পুরুষ তাদের স্বামীদেরকে অন্ততপক্ষে গায়ে শক্তি তাগদ থাকা পর্যন্ত যেন আমরা নিজেরাই ধৌত করে কবরস্থ করতে পারি। কখনোই এমনটা যেন না বলি যে আমার মাথা ঠিক নেই, আমি এখন পারবো না। হ্যাঁ, একান্তই বৃদ্ধ হয়ে গেছেন, বয়স অনেক বেশি হয়ে গেছে, তো সে কথা ভিন্ন। কিন্তু 40, 45, 50 বছরের একজন মানুষ তার স্বামীকে হারিয়েছে, এত আপনাকে উতলা হতে হবে কেন? এত আপনাকে শোকে মুহ্যমান হতে হবে কেন? আপনি কি আল্লাহর বিধানকে অগ্রাহ্য করছেন? আল্লাহ যে আপনার স্বামীকে নিয়ে গেছেন, এতে কি আপনি অসন্তুষ্ট হচ্ছেন? আসুন এই বিধানটা একটু খেয়াল করে মানার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।